bjp এবং দেশদ্রোহী আরএসএস এর হুমকিকে অগ্রাহ্য করে বিরোধীর পতাকা উড্ডীন রাখতে হবে, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য শাখার একুশতম রাজ্য সম্মেলনে বলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা মরিয়ম ধাওয়ালে। শনিবার থেকে রাজধানী টাউন হলে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য শাখার একুশতম রাজ্য সম্মেলন শুরু হয়েছে। এদিন সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে শুরু হয় এই সম্মেলনের কাজ। পরে টাউন হলে হয় প্রকাশ্য সমাবেশ। সমাবেশে বক্তব্য রাখেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা মরিয়ম ধাওয়ালে। রাজ্য পুলিশের কাছ থেকে প্রকাশ্য সমাবেশের অনুমতি না পাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি বলেন, ত্রিপুরার police সংবিধানের প্রতি শপথ নিয়ে চাকরিতে যোগদান করছেন না বিজেপির সংবিধানের শপথ নিয়ে চাকরিতে যোগদান করছেন তা বোঝা দায়। উনিশে নভেম্বর প্রকাশ্য সমাবেশের জন্য অনুমতি চাওয়া হলেও অনুমতি পাওয়া যায়নি। তিনি বলেন, কারোর কাছে ভিক্ষা চাইছে না, র্যালি করে আমাদের সাংবিধানিক অধিকার। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা আরও বলেন, bjp পরিচালিত ত্রিপুরায় দেশদ্রোহী সংগঠন আরএসএস এর হুমকি উপেক্ষা করে মহিলারা যে বিরোধের পতাকা উড্ডীন রেখেছেন তা আগামী দিনেও উড্ডীন রাখতে হবে। তিনি আরও বলেন, জনগণের সমস্যা বা অসুবিধা নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই, এজন্যই দেশে বেকারত্বের হার বাড়ছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি পাচ্ছে, পড়াশোনার খরচ বাড়ছে।
भारतीय जनवादी महिला समिति की केंद्रीय कमेटी की तरफ से आप सबको यहाँ पे त्रिपुरा में अलग अलग जगह से जो आप आए हो, आप सभी को आपका संघर्ष के लिए बहुत बहुत बधाई देती हूँ। त्रिपुरा में काम करना, जहां पर bjp की सरकार है, जहां पर आरएसएस ये एक देशद्रोही संगठन का हुकूमत है, ऐसे राज्य के अंदर आपने विरोध का, संघर्ष का, बलिदान का ये झंडा ऊपर रहता रहला लहराते हुए रखा है, ये एक बहुत बड़ी बात है। आज पूरे देश के अंदर जिस तरह से ये bjp की सरकार कर रही है, उसी तरह से त्रिपुरा के अंदर भी कर रही है। उनको लोगों के परेशान।
সমাবেশে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রাজ্যে ক্রমশ নেশার বাড়বাড়ন্তে উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিরোধী দলনেতা বলেন, অনিয়ন্ত্রিত নেশা সমাজের সর্বনাশ, আর্থিক অবস্থা এবং অগ্রগতির সর্বনাশ। রাজ্যে বাজেটে প্রায় সমান অর্থরাশির গাঁজা ধরা পড়েছে।
বিষয়টি খুবই উদ্বেগের বলে জানান তিনি। বিরোধী দল নেতা আরও বলেন, রাজ্যে কর্মসংস্থান নেই, শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, কাজের নিরাপত্তা নেই, এখানে ভবিষ্যৎ অনিশ্চিত প্রায়। এই অনিশ্চয়তার পরিবেশ থেকেই যুব সম্প্রদায় নেশা বাণিজ্যে হাত বাড়াচ্ছে, শাসক দল পেছন থেকে তাদের মদত দিচ্ছে। অভিযোগ করে বিরোধী দলনেতা বলেন, নেশা সংক্রান্ত কার্যকলাপে যদি দশ জন ধরা পড়ে তবে এর মধ্যে নজনের মুখ্যমন্ত্রীর সাথে ছবি বেরোয়, নয়তোবা রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে ছবি বেরোয়।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা বর্তমান শাসক গোষ্ঠী গণতন্ত্রের প্রতি, মাতৃজাতির প্রতি তাদের যদি বিন্দুমাত্র যদি শ্রদ্ধাবোধ থাকত, দায়বদ্ধতা থাকত, জনজাতি মোর্চার কর্মসূচি আজকে না করে আগামীকালও তারা করতে পারতেন। আগামীকাল রবিবার বন্ধের দিন, আগরতলা শহর জ্যাম হতো না। কেন কেন করতে হলো? আপনাদের নেত্রীরা বলেছেন, মোক্ষম কথাটা বলেছেন। আপনারা মায়েরা বোনেরা প্রতিদিন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে শাসক দলের আচরণে, তাদের নির্দেশিকায়, প্রশাসনের অন্যায় আচরণে এগুলো লক্ষ্য করছেন। আপনারা গণতান্ত্রিক নারী সমিতি আজকে এখানে সমাবেশ করছেন, খুব অসুবিধার মধ্যে পড়েও।
প্রকাশ্য সমাবেশের কিছুক্ষণ বাদে টাউন হলে শুরু হয় সম্মেলনের কার্যকলাপ। এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চারশো কুড়ি জন প্রতিনিধি যোগদান করেছেন। শনিবার এবং রবিবার সম্মেলনে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। Bureau report, Asian Times.